আজকে আসলাম মাঠে ধান ক্ষেত দেখতে। এই মৌসুমে আমাদের এখানে ইরি আমন দুটাই পড়ছে। এটা হচ্ছে আমার ক্ষেত। মাশাল্লাহ ধান ভালো হয়েছে, আশা করা যায়। ধান এখন আধা পাকা। এই তো মাশাল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে, আল্লাহর রহমত, লাখ লাখ শুক্রিয়া। এই তো ক্ষেতটাও যার আলহামদুলিল্লাহ ভালো ধান হয়েছে। এই যে দেখেন ধান অনেক সুন্দর ধান হয়েছে, কিন্তু কিছু কিছু ধান মাঝে মাঝে মারা গেছে, এই যে শুকাই গেছে, ধানগুলো হয়নি। আর আমার পাশের ক্ষেতটা শুয়ে পড়ছে, একদম পুরা ক্ষেত শুয়ে গেছে। এই যে কি একটা অবস্থা, কিন্তু ধান মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই ক্ষেত। পুরো চক ভরা ধান, ধান আর ধান। এই তো ধান, তো দেখতে থাকুন কেমন কি ধান হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক সুন্দর ধান দিছে। এটা হচ্ছে ইরি ধান। আর এবার আমাদের এই চকে ইরি ধানগুলো অনেক ভালো হয়েছে। যারা কিনা আমশাল বুনছে, আমি অবশ্য আমার 2 বিঘা আমশাল বুনছি, আমশাল ভালো হয় নাই। আর 2 বিঘা হচ্ছে আপনার ইরি, ইরি 2 বিঘা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ধানগুলো। এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এদিক দিয়ে পানি, আর যাওয়া যাবে না। এটা হলো আমার একজনের ক্ষেত, আর এইটা হলো আমার ক্ষেত। যাই দেখা যাক, কাটা অবধি ওয়েট করা যাক, দেখা যাক আল্লাহ কি পরিমাণ দেয়। এদিকে এখনো ফুল কাঁচা রয়েছে ধান। এই যে পাশের ক্ষেতে ধান ফুল পেকে গেছে, একদম ফুল পেকে গেছে। এখন আমরা ব্যাক করব, চলে যাই। এই যে আমশাল, আমশাল ধান যারাই বুনছে পুরা ক্ষেত একদম শুয়ে পড়ছে। আবার ফলন ওরকম একটা ভালো হয় না, তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, মানে যার রিজিকে যতটুকু ছিল আল্লাহ অতটুকু দিছে। কিন্তু ইরি ধানটা ভালো হয়েছে। এই যে দেখেন ইরি ধান, এই যে ইরি ধানের ফলন, এই যে দেখেন। আর এই যে এই আমশালের ফলন, এই যে আমশালের ফলন। ইরি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবার ক্ষেত্রে ভালো হয়েছে এবার। কিন্তু আমশাল যারাই বুনছে তাদের একটু লস প্রজেক্ট আমি মনে করি আর কি, একটু ফলন কম আসছে। এই যেগুলো সব ইরি, এই যে ইরি সামনে আছে আমশাইল, আমি ওয়েট করেন আমশাইল দেখাইতেছি। এই যে এগুলো সব ইরির প্রজেক্ট, এই যে ইরি, এই যে ইরি, মাশাল্লাহ মানে এত সুন্দর ধান হয়েছে ইরি ধান, এই সিজনে কল্পনাও করা যায় না। এই দেখেন, ওয়েট করেন, ওই সামনে আমশাল আছে, আমশাল দেখাই, দেখেন, তারপরে জানাবেন আসলে কোন ধানটাই ভালো হয়েছে, আমশাল ভালো হয়েছে না ইরি ধান ভালো হয়েছে। আল্লাহু আকবার। এই যে ইরি ক্ষেতের লাস্টে এসে পড়ছি। এই যে ইরি, এই যে হচ্ছে আমশাল। এই দেখেন আমশালে ফলন একদম পাতলা হয়েছে, প্লাস গাছের গোড়া ওরকমই হয় নাই, গুছি এরকম মোটা হয় নাই, হালকা গুছি। এই যে এটা আমশাল গেল, এই যে এটাও আমশাল, কিন্তু এই ক্ষেতে আমশাল হিসেবে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই যে ফুল ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে, মানে সবারটা ভালো হয় নাই, যারা আমশাল বুনছে 10টার ভিতরে 2টা ক্ষেত ভালো হয়েছে আর কি। কিন্তু যারা ইরি বুনছে আলহামদুলিল্লাহ 10টার ভিতরে 10টাই যথেষ্ট পরিমাণ দিচ্ছে আল্লাহ। তো কমেন্ট করে জানাবেন আসলে কোন ক্ষেতটা ধান ভালো হয়েছে বা কোনটাই ভালো হয়েছে, আমশাইল না ইরি। আর একটা আছে এই যে আমার আমশাল ক্ষেত, একদম ফুল শুয়ে পড়ছে, ফুল ক্ষেত শুয়ে পড়ছে, এই যে যত দূর চোখ যায় আর কি শুয়ে পড়ছে। আবার এই যে বাইলও মারা গেছে, এই যে শুকায় গেছে ধানের বাইল। মানে এটা কাটতে গেলে রোজের দাম আসবে না, রোজের যে খরচ এটা আমি উঠাইতে পারব না। তারপরে যেহেতু বোনা হয়েছে এখন তো কম বেশি করে কাটতেই হইব।